নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন একটি মাত্র বাণী আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে? আজ আমরা শ্রীকৃষ্ণের এমন ৫টি বাণীর কথা বলবো যা আপনার জীবনের অন্ধকার দূর করে আলোর পথ দেখাবে। এই বাণীগুলো শুধু ভগবদ্গীতার পাতায় নয়, আমাদের দৈনন্দিন জীবনেও অসাধারণ কাজ করে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আর জানুন কিভাবে এই বাণী আপনার জীবন বদলে দেবে। চলুন শুরু করা যাক। আর ভিডিও শুরুর আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন, যাতে আমাদের প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। গ্রাম নন্দীগ্রামে সেট করা একটি প্রাচীন মন্দিরে শ্রীকৃষ্ণের একটি রহস্যময় মূর্তি রয়েছে। গ্রামের মানুষ বিশ্বাস করে যে এই মূর্তি রাতে জীবন্ত হয়ে ওঠে এবং গ্রামের সমস্যা সমাধান করে। কিন্তু এক রাতে মন্দির থেকে মূর্তিটি অদৃশ্য হয়ে যায় এবং গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। গাছের পাতা কালো হয়ে যায়, গরুগুলো দুধ দেওয়া বন্ধ করে এবং রাতে অদৃশ্য বাঁশির সুর ভেসে আসে। গ্রামের এক তরুণ গোপাল শ্রীকৃষ্ণের ভক্ত এই রহস্য উদ্ঘাটনের দায়িত্ব নেয়। তার যাত্রায় সে এক রহস্যময় সাধুর সাথে দেখা করে, যিনি শ্রীকৃষ্ণের লীলার অংশ বলে দাবি করেন। গল্পটি গোপালের আধ্যাত্মিক যাত্রা, গ্রামের অতীতের গোপন ইতিহাস এবং শ্রীকৃষ্ণের ঐশ্বরিক হস্তক্ষেপের মাধ্যমে রহস্যের সমাধান বর্ণনা করে। নন্দীগ্রামের সবুজ পাহাড় আর ধানের ক্ষেতের মাঝে যেন প্রকৃতি নিজেই একটি গান গেয়ে চলেছে। গ্রামের মাঝখানে ছিল একটি প্রাচীন মন্দির, যার গম্বুজের সোনালি শিখর সূর্যের আলোয় ঝকঝক করত। মন্দিরের গর্ভগৃহে ছিল শ্রীকৃষ্ণের একটি মূর্তি, নীলাভ মেঘের মতো গায়ের রং, হাতে বাঁশি, মাথায় ময়ূরপঙ্খের মুকুট। গ্রামের মানুষ বলতো, এই মূর্তি সাধারণ নয়। প্রতি পূর্ণিমার রাতে মূর্তির চোখ যেন জ্বলে ওঠে আর বাঁশির সুরে গ্রামের সব দুঃখ দূর হয়ে যায়। গোপাল ছিল গ্রামের এক সাধারণ যুবক। তার বয়স ১৯, চোখে স্বপ্ন আর মনে শ্রীকৃষ্ণের প্রতি অগাধ ভক্তি। সে প্রতিদিন সকালে মন্দিরে গিয়ে কৃষ্ণের সামনে বসত, তার বাঁশি বাজাত আর প্রার্থনা করত। গোপালের বাঁশির সুর শুনে গ্রামের বুড়োরা বলতো, এই ছেলের বাঁশিতে কানহাইয়ার ছোঁয়া আছে। কিন্তু গোপাল হাসত, বলতো, আমি তো শুধু তাঁর দাস। এক পূর্ণিমার রাতে যখন আকাশে চাঁদ উঠেছিল, গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটল। মন্দিরের পূজারী সকালে গর্ভগৃহে ঢুকে চিৎকার করে উঠলেন, মূর্তি নেই, কানহাইয়া গায়েব। খবর ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষ মন্দিরে ভিড় করল। কেউ বলল, চোর এসেছে, কেউ বলল, এ তো অপশক্তির কাজ। গোপালও ছুটে এল। তার হৃদয় যেন থমকে গেল। মূর্তির জায়গায় শুধু একটি ময়ূরপঙ্খ পড়েছিল, আর তার পাশে একটি অদ্ভুত চিহ্ন, যেন বাঁশির আকৃতি, মাটিতে আঁকা। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল।
পরের কয়েকদিনে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। গাছের পাতা কালো হয়ে ঝরে পড়তে লাগল, গ্রামের গরুগুলো দুধ দেওয়া বন্ধ করল, আর প্রতি রাতে দূর থেকে একটি বাঁশির সুর ভেসে আসত। কিন্তু সুরটি এতই বিষণ্ণ ছিল যে শুনে গ্রামের মানুষের মন ভয়ে ভরে যেত। গ্রামের প্রধান বললেন, এটা কানহাইয়ার অভিশাপ। আমরা নিশ্চয়ই কোনো পাপ করেছি। গোপালের মন মানল না। সে ভাবল, আমার কানহাইয়া কখনো অভিশাপ দেন না, এর পিছনে অন্য কোনো রহস্য আছে। সে স্থির করল, সে মূর্তি ফিরিয়ে আনবে। কিন্তু কিভাবে? গ্রামের কেউই এই রহস্যের কিনারা করতে চাইল না। তখন গোপাল মন্দিরে গিয়ে কৃষ্ণের সামনে বসল। মূর্তি না থাকলেও সে বিশ্বাস নিলেন, হে কানহাইয়া, আমাকে পথ দেখাও। সেই রাতে গোপাল একটি স্বপ্ন দেখল। এক রহস্যময় সাধু, যার কপালে তিলক আর হাতে বাঁশি, তাকে বললেন, গোপাল, মূর্তি চুরি যায়নি, কৃষ্ণ নিজেই লীলা করছেন। গ্রামের অতীতের একটি গোপন রহস্য উদ্ঘাটন করতে হবে। পাহাড়ের গুহায় যাও, সেখানে উত্তর পাবে। গোপাল ঘুম ভেঙে উঠে পড়ল। তার মনে সাহস আর বিশ্বাস জাগল। পরদিন সকালে গোপাল গ্রামের কাছের পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের গুহাটি ছিল গ্রামের একটি নিষিদ্ধ জায়গা। গ্রামের লোকেরা বলতো সেখানে অপশক্তি বাস করে। কিন্তু গোপালের মনে ভয় ছিল না। তার সঙ্গে ছিল তার বাঁশি আর কৃষ্ণের নাম। গুহার মুখে পৌঁছে সে দেখল প্রবেশপথে একটি পাথরের উপর সেই বাঁশির চিহ্ন আঁকা। গোপাল বুঝল সে সঠিক পথে এসেছে। গুহার ভিতর অন্ধকার আর নিস্তব্ধতা। গোপাল তার বাঁশি বাজাতে শুরু করল। সুরের সাথে সাথে গুহার দেয়ালে আলোর ঝলক দেখা গেল। হঠাৎ একটি গম্ভীর কণ্ঠস্বর ভেসে এল, গোপাল, তুমি কেন এসেছ? গোপাল সাহস করে বলল, আমি আমার কানহাইয়াকে খুঁজতে এসেছি, গ্রামের দুঃখ দূর করতে এসেছি। কণ্ঠস্বর হেসে উঠল, তোমার কানহাইয়া তোমার মধ্যেই আছেন, কিন্তু গ্রামের রহস্য জানতে হলে তোমাকে অতীতের দরজা খুলতে হবে। গোপালের সামনে একটি পাথরের দেয়াল সরে গেল। তার পিছনে ছিল একটি গোপন কক্ষ, যেখানে দেয়ালে প্রাচীন শিলালিপি আর ছবি আঁকা। ছবিগুলোতে দেখা গেল নন্দীগ্রাম একসময় কৃষ্ণের লীলাভূমি ছিল, কিন্তু একটি পাপের কারণে গ্রামের মানুষ কৃষ্ণের আশীর্বাদ হারিয়েছিল।
গোপাল বুঝল এই পাপের সাথে মূর্তির অদৃশ্য হওয়ার সম্পর্ক আছে। এক গ্রামের অতীতের পাপ। গোপাল শিলালিপি পড়ে জানতে পারে যে শত বছর আগে গ্রামের এক প্রভাবশালী ব্যক্তি কৃষ্ণের মূর্তির জন্য নির্মিত একটি মণি চুরি করেছিল। এই পাপের কারণে কৃষ্ণ গ্রাম ত্যাগ করেছিলেন। ২. সাধুর পরিচয়। সাধু আসলে কৃষ্ণের একটি রূপ, যিনি গোপালকে পরীক্ষা করছেন। তিনি গোপালকে মণি ফিরিয়ে আনার দায়িত্ব দেন। ৩. রহস্যময় শত্রু। গোপালের পথে বাধা হয়ে দাঁড়ায় একটি অশুভ শক্তি, যা মনির শক্তি ব্যবহার করে গ্রাম ধ্বংস করতে চায়। ৪. কৃষ্ণের লীলা। গল্পের শেষে গোপাল মণি ফিরিয়ে আনে এবং কৃষ্ণ প্রকাশ্যে এসে গ্রামের অভিশাপ মুক্ত করেন। মূর্তি আবার মন্দিরে ফিরে আসে। গোপাল গুহার গোপন কক্ষে দাঁড়িয়ে শিলালিপি আর দেয়ালের ছবিগুলোর দিকে তাকিয়েছিল। অন্ধকারে পাথরের দেয়ালে আঁকা ছবিগুলো যেন জীবন্ত হয়ে উঠেছিল। একটি ছবিতে দেখা গেল এক যুবক ময়ূরপঙ্খের মুকুট পরা, হাতে বাঁশি, নন্দীগ্রামের মানুষের সাথে হাসছে, নাচছে। গোপালের বুকের ভিতরটা কেঁপে উঠল। এ তো আমার কানহাইয়া, সে মনে মনে বলল। কিন্তু পরের ছবিটি তার মনকে অস্থির করে দিল। সেখানে একটি মানুষ, যার মুখে লোভের ছায়া, একটি ঝকঝকে মণি হাতে নিয়ে দৌড়াচ্ছে। তার পিছনে গ্রামের মানুষ কাঁদছে আর আকাশে কালো মেঘ জমছে। গোপাল শিলালিপি পড়তে শুরু করল। তার বাবা, যিনি গ্রামের একজন পণ্ডিত ছিলেন, তাকে প্রাচীন লিপি পড়তে শিখিয়েছিলেন। শিলালিপিতে লেখা ছিল, নন্দীগ্রাম ছিল কৃষ্ণের লীলাভূমি। তার মূর্তির হৃদয়ে ছিল একটি মণি, যা গ্রামের সমৃদ্ধি ও শান্তির প্রতীক। কিন্তু শত বছর আগে গ্রামের প্রধান বংশের এক লোভী সেনাপতি বিমল মণিটি চুরি করে গ্রামের বাইরে পালিয়ে যায়। কৃষ্ণের আশীর্বাদ ত্যাগ করে গ্রাম অভিশপ্ত হয়। গাছ শুকিয়ে যায়, নদী বিষাক্ত হয় আর মানুষের মনে ভয় জন্মায়। কৃষ্ণ প্রতিজ্ঞা করেন, যতক্ষণ না কেউ বিশুদ্ধ হৃদয়ে মণি ফিরিয়ে আনে, ততক্ষণ তিনি গ্রামে প্রকাশ্যে ফিরবেন না। গোপালের মাথা ঝিমঝিম করতে লাগল। সে বুঝল, মূর্তির অদৃশ্য হওয়া কোনো চুরি নয়, এটা কৃষ্ণের লীলা। তিনি গ্রামকে সেই পুরনো পাপ থেকে মুক্ত করতে চান। কিন্তু মণিটি কোথায়? আর এই অশুভ ঘটনাগুলোর পিছনে কি শক্তি কাজ করছে? গোপালের মনে প্রশ্ন জমা হতে লাগল। হঠাৎ গুহার ভিতর থেকে একটি হালকা বাতাস বইল। সেই বাতাসে মিষ্টি বাঁশির সুর ভেসে এল, ঠিক যেমন রাতে গ্রামে শোনা যায়। গোপালের হাতের বাঁশিটি যেন নিজে থেকে কেঁপে উঠল। সে বাঁশি মুখে দিয়ে বাজাতে শুরু করল। তার সুরের সাথে গুহার দেয়ালে আলোর ঝলক আরও উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ একটি ছায়ামূর্তি তার সামনে প্রকাশ পেল। সেই রহস্যময় সাধু, যাকে সে স্বপ্নে দেখেছিল।
তার কপালে তিলক, চোখে দিব্যজ্যোতি আর হাতে একটি বাঁশি। গোপাল সাধু মৃদু হেসে বললেন, তুমি পথ খুঁজে পেয়েছ, কিন্তু এ পথ সহজ নয়। মণিটি এখনও বিমলের বংশধরদের হাতে আছে। তারা এটিকে একটি অশুভ শক্তির উৎস হিসেবে ব্যবহার করছে। তুমি যদি মণি ফিরিয়ে আনতে চাও, তবে তোমাকে তাদের মুখোমুখি হতে হবে। গোপাল সাহসের সাথে বলল, হে সাধু, আমি প্রস্তুত। কিন্তু আমাকে বলুন, মণিটি কোথায়? আর এই অশুভ শক্তি কি? সাধু হাসলেন। মণি পাহাড়ের ওপারে কালীঘাটের জঙ্গলে একটি প্রাচীন ধ্বংসাবশেষে লুকানো আছে। কিন্তু সাবধান গোপাল, বিমলের বংশধর রুদ্রনাথ একজন তান্ত্রিক। সে মণির শক্তি ব্যবহার করে অন্ধকারের শক্তিকে জাগিয়েছে। তুমি যদি ব্যর্থ হও, নন্দীগ্রাম চিরতরে অভিশপ্ত হয়ে যাবে। গোপালের মন ভয়ে কেঁপে উঠল, কিন্তু তার হৃদয়ে কৃষ্ণের নাম ছিল। সে বলল, আমি কানহাইয়ার উপর ভরসা রাখি, তিনি আমাকে পথ দেখাবেন। সাধু মাথা নাড়লেন। তোমার বিশ্বাসই তোমার শক্তি, কিন্তু মনে রাখো, কৃষ্ণ সবসময় তোমার সাথে আছেন, কিন্তু তিনি তোমার পরীক্ষা নেবেন। এই বাঁশি নিয়ে যাও। সাধু গোপালের হাতে একটি পুরনো কাঠের বাঁশি দিলেন। যখন সব হারিয়ে যাবে, এই বাঁশি বাজিও। কৃষ্ণের সুর তোমাকে পথ দেখাবে। গোপাল বাঁশিটি হাতে নিয়ে দেখল, এটি তার নিজের বাঁশির মতোই, কিন্তু এর গায়ে ছোট ছোট ময়ূরপঙ্খের নকশা খোদাই করা। সে সাধুর দিকে তাকাল, কিন্তু সাধু ততক্ষণে অদৃশ্য হয়ে গেছেন। গুহার ভিতর শুধু একটি মৃদু আলো জ্বলছিল। গোপাল বুঝল, তার যাত্রা এখন শুরু হল। পরদিন সকালে গোপাল গ্রামে ফিরে এল। সে গ্রামের প্রধানের কাছে গিয়ে সব বলল, কিন্তু গ্রামের মানুষ ভয়ে কাঁপছিল। কেউ বলল, কালীঘাটের জঙ্গল, ওখানে তো মৃত্যু বাস করে। আরেকজন বলল, রুদ্রনাথের নাম শুনলেই পাখি পালায়, তুই কেন মরতে যাবি গোপাল? কিন্তু গোপালের মনে কোনো দ্বিধা ছিল না। সে বলল, যদি কানহাইয়া আমাকে ডেকে থাকেন তবে আমি যাব। গোপাল তার ছোট্ট ঝোলায় কিছু খাবার, তার বাঁশি আর সাধুর দেওয়া বাঁশিটি নিয়ে পাহাড়ের ওপারে রওনা দিল। কালীঘাটের জঙ্গল ছিল নন্দীগ্রাম থেকে 2 দিনের পথ। পথে সে গাছের ছায়ায় বিশ্রাম নিল, নদীর জলে তৃষ্ণা মিটাল। কিন্তু প্রতি রাতে সেই বিষণ্ণ বাঁশির সুর তাকে তাড়া করত। সুরটি যেন বলছিল, তাড়াতাড়ি কর গোপাল, সময় ফুরিয়ে যাচ্ছে। দ্বিতীয় দিনের সন্ধ্যায় গোপাল জঙ্গলের প্রবেশপথে পৌঁছাল।
জঙ্গলের গাছগুলো অদ্ভুতভাবে বাঁকা, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের মুচড়ে দিয়েছে। আকাশে কালো মেঘ জমছিল আর দূরে বজ্রপাতের শব্দ শোনা যাচ্ছিল। গোপালের মন বলছিল, এখানে কিছু ঠিক নেই। সে সাধুর দেওয়া বাঁশিটি হাতে নিল এবং একটি সুর বাজাল। সুরের সাথে সাথে জঙ্গলের অন্ধকার যেন একটু হালকা হল। সামনে একটি পথ দেখা গেল যা ধ্বংসাবশেষের দিকে যাচ্ছে। গোপাল পথ ধরে এগিয়ে গেল। কিছুদূর যাওয়ার পর সে একটি প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে পেল। মন্দিরের দেয়াল ভেঙে পড়েছে, কিন্তু মাঝখানে একটি পাথরের বেদি ছিল। বেদির উপর একটি কালো কাপড়ে ঢাকা কিছু রাখা। গোপালের বুক ধক করে উঠল। মণি, সে ভাবল। কিন্তু তার আগেই একটি ভয়ঙ্কর হাসির শব্দ জঙ্গলকে কাঁপিয়ে দিল। কে এসেছে আমার রাজ্যে? একটি গম্ভীর কণ্ঠস্বর বলে উঠল। গোপাল ঘুরে দেখল, একটি লম্বা কালো পোশাক পরা মানুষ তার দিকে এগিয়ে আসছে। তার চোখে লাল আভা আর হাতে একটি ত্রিশূল। গোপাল বুঝল, এই হল রুদ্রনাথ। আমি গোপাল, নন্দীগ্রাম থেকে এসেছি, গোপাল সাহসের সাথে বলল। আমি মণি ফিরিয়ে নিতে এসেছি। রুদ্রনাথ হেসে উঠল। মণি? তুই জানিস না, এই মণি এখন আমার শক্তির উৎস। এটি আমাকে অন্ধকারের দেবতার সাথে যুক্ত করেছে। তুই একা এসেছিস আমার সাথে লড়তে? গোপালের হাত সাধুর দেওয়া বাঁশির উপর গেল। সে বলল, আমি একা নই, আমার সাথে আছেন শ্রীকৃষ্ণ। রুদ্রনাথের মুখ ক্রোধে বিকৃত হয়ে গেল। কৃষ্ণ? তিনি এই গ্রাম ত্যাগ করেছেন। এখন এই জঙ্গল আমার। সে ত্রিশূল উঁচিয়ে গোপালের দিকে ছুটে এলো। গোপাল দ্রুত বাঁশি মুখে দিয়ে বাজাতে শুরু করল। সুরের সাথে সাথে জঙ্গলের বাতাসে একটি আলোর ঝলক দেখা গেল। রুদ্রনাথ থমকে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে দিয়েছে। গোপালের সুর আরও জোরালো হল। হঠাৎ বেদির উপর থেকে কালো কাপড়টি সরে গেল। সেখানে ছিল একটি ঝকঝকে মণি, যার ভিতর থেকে নীল আলো বেরোচ্ছিল। কিন্তু গোপালের সুর থামার আগেই রুদ্রনাথ চিৎকার করে উঠল, তুই মণি নিতে পারবি না। সে হাত উঁচিয়ে একটি অন্ধকার শক্তি ছুড়ল। গোপাল পিছিয়ে গেল আর মণির আলো ম্লান হয়ে গেল। জঙ্গলের ভিতর থেকে অদ্ভুত শব্দ উঠতে লাগল, যেন কোনো অশুভ শক্তি জেগে উঠছে। এই কাহিনীটির পরবর্তী অংশ দেখার জন্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।